আমি খেলবো সস্তা গ্র্যানি ফ্রম প্লে স্টোর। আমি গ্র্যানি সার্চ করে নিচে এসে এই গেমটা পেলাম। আর ভাই এটা কি? যাই হোক আমি গেমটাকে ডাউনলোড করে ওপেন করে নিই। আর এই তো এই গেমটা ওপেন হয়ে গেছে। আর ভাই এটা কি আমাকে একটা জেলে আটকে রেখেছে। আমাকে এটা দিয়ে হয়তো এই যে চাবিটা বের করতে হবে, আর এখন এই চাবিটা দিয়ে আমাকে এই তালাটা খুলতে হবে। আরে তো আমি তালাটা খুলে ফেলেছি। এখন চলো বাইরে যাওয়া যাক। আর এবার চলো দেখা যাক যে এই ভয়ানক গ্র্যানিটা কোন জায়গায় আছে। এই গ্র্যানি লুকিয়ে যাবে কোথায় আমার থেকে, আমি তো খুঁজে নেবো। কিন্তু এটা কি? এটা তো একটা ক্যাট মনে হলো। যাই হোক এখানে তো বক্স পড়ে আছে কেন বুঝলাম না। এই যে এখানে দেখো তুমি, এখানে তো অনেকগুলো বক্স আছে। আর এখানে এটা কি ভাই? এগুলো তো মনে হচ্ছে রক্ত। আর এটা কি? এখানে আমি এই হুকটা নিতে পারলাম। আর যাই হোক এখন উপরে যাওয়া যাক আর দেখা যাক যে গ্র্যানি কোথায় আছে। গ্র্যানিকে ধরে, আরে ভাই এটা কি? ভাই এখানে কিসের মূর্তি রাখা আছে? আমি ভয় পেয়ে গেছিলাম এক মিনিটের জন্য। ভাই এই গ্র্যানি মনে হচ্ছে অনেক বেশি খারাপ। আমি একটা রুমের মধ্যে এসেছে। আর এটা কি পড়ে আছে এখানে দেখি, ও এটা আমার কাজে লাগতে পারে। যাই হোক আমি তো গ্র্যানিকে খুঁজে পাচ্ছি না, আমাকে কিছু ভাবতে হবে। আর এটা কি? ও ভাই বাথটাবের ভিতরে তো রক্ত আছে। ভাই আমি বলছি এই গ্র্যানি কিন্তু অনেক ডেঞ্জারাস, মানে ওই স্ক্রিনশটে এমনি অত ভয়ানক দেখায়নি। আর এটা কি? এখানে একটা বাক্স, কিন্তু বাক্স খালি। ভাই আমি কি ভূতের বাড়িতে ডাকাতি করতে এসেছি? আমি এসব খুঁজে বেড়াচ্ছি। আর এটা কি? এটা কি ঢেকে রেখেছে? এ দাদির কিছু বলেছি, দাদিকে কিন্তু আমি ধরতে পারলে এমন মারা মারবো। এক সেকেন্ড, আমার পিছনে কি আছে নাকি? ও ভাই আমার দাদি পিছনে লেগে গেছে। আমি ওইসব বললাম এই জন্য রেগে গিয়েছে মনে হচ্ছে। আরে দাদি সরি সরি, আমাকে ক্ষমা করে দাও। আরে যাই হোক, দাদি আমাকে তো মেরে দিল, কিন্তু তোমরা ভিডিওতে লাইক করে দাও।